হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আজকের একজনকে আমি একটু সাজিয়ে দিলাম, কেমন হচ্ছে সব কমেন্টে বলো। বিবাহবার্ষিকী একটু সাজিয়ে দিলাম। প্রথমে ফাউন্ডেশন লাগিয়ে দিলাম, তারপরে একটু কনসিলার, মানে মেকআপে যা যা লাগে সব কিছু দিয়ে ওকে ভালো করে সাজিয়ে দিলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। হ্যাঁ, আমি তো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না, আমি যেমনি পারি আমি তেমনি সাজিয়ে দিলাম। তো বলো কমেন্টে যে কেমন কেমন সাজালাম। আর আমাদের এখানে না ডগ ভর্তি, শুধু কুত্তার আওয়াজ হয়, তো কিছু মনে করো না। তো বাই বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।